আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের তেরোতম অধ্যায় জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আমাদের তেরোতম অধ্যায় জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ। তো প্রথমে আমরা জানতে পারবো জনসংখ্যা, খাদ্য, বাসস্থানের মধ্যকার ডিপ যে রিলেশন সেটি সম্পর্কে আমরা জানতে পারবো। এরপরে আমরা মানুষের বেঁচে থাকার জন্য কি কি দরকার সেগুলো জানতে পারবো। এরপরে প্রাকৃতিক সম্পদের উপর জনসংখ্যা বৃদ্ধির যে প্রভাব পড়ছে সেগুলো জানতে পারবো। তারপর জনসংখ্যা বৃদ্ধিতে প্রাকৃতিক পরিবেশে যে চেঞ্জগুলো আসছে সেগুলো আমরা জানতে পারবো। এর কারণে কি কি ধরনের ভূমি কি কি ধরনের সমস্যা হচ্ছে, যেমন ভূমিক্ষয়, ভূমিধস বা বন্যা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো আমাদের এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণী জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ তেরোতম অধ্যায় অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। প্রথমে বন্ধুরা আমরা কিছু শূন্যস্থান পূরণ দেখবো। এক নাম্বার, বর্ধিত জনসংখ্যার জন্য অধিক ড্যাশ ও জায়গার প্রয়োজন। উত্তর খাদ্য। দুই, বিজ্ঞান ও ড্যাশ ব্যাপক অগ্রগতির জন্য জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। উত্তর প্রযুক্তির। তারপরে তিন নম্বর, অধিক প্রাকৃতিক সম্পদের জন্য মানুষ প্রাকৃতিক ড্যাশ ধ্বংস ও পরিবর্তন করছে। উত্তর পরিবেশ ধ্বংস ও পরিবর্তন করছে। এরপরে বন্ধুরা আমরা কিছু এমসিকিউ দেখবো। এক নাম্বার, ক্রমবর্ধমান জনসংখ্যার সাথে স্থান এবং খাদ্যের সম্পর্ক কোনটি? যেখানে এসে খাদ্য উৎপাদন বাড়লে স্থান ও জনসংখ্যা বাড়বে, খাদ্য জনসংখ্যা বাড়লে স্থান ও খাদ্যের চাহিদা বাড়বে। এটি হবে উত্তর। কারণ খাদ্য উৎপাদন বাড়লে স্থান ও জনসংখ্যা বাড়ে না, জনসংখ্যা বাড়লে স্থান ও খাদ্যের চাহিদা কমবে না, জনসংখ্যা বাড়লে স্থান ও খাদ্যের চাহিদা একই থাকবে, এটিও হবে না। কারণ জনসংখ্যা যতই বাড়তে থাকবে তার পাশাপাশি আমাদের স্থান এবং বাসস্থান বা খাদ্যের চাহিদা বাড়তেই থাকবে। তো উত্তর হবে খ। এরপরে বন্ধুরা আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে যাব। এক নম্বর, বনভূমি ধ্বংসের ফলে কি ঘটতে পারে? উত্তর, বনভূমি ধ্বংসের ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হতে পারে, যার ফলে নানা প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা ও ভূমিধস দেখা দিতে পারে। অনেক পশু পাখি তাদের বাসস্থান হারাবে এবং কিছু প্রজাতি বিলুপ্ত হয়ে যেতে পারে। দুই নাম্বার, মানুষ কিভাবে বনভূমি ধ্বংস করছে? উত্তর, মানুষ বিভিন্ন উপায়ে বনভূমি ধ্বংস করছে। প্রধানত গৃহ নির্মাণ, রাস্তা তৈরি এবং শিল্প কারখানা স্থাপনের জন্য নির্বিচারে গাছ কাটা হচ্ছে। এছাড়া অবৈধ কাঠ সংগ্রহ, খনিজ সম্পদ আহরণ এবং বনাঞ্চলে আগুন লাগানো বনভূমি ধ্বংসের অন্যতম কারণ। এক নাম্বার, জনসংখ্যা বৃদ্ধির সাথে খাদ্য ও বাসস্থানের চাহিদা সম্পর্ক ব্যাখ্যা করো। উত্তর, জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে খাদ্য ও বাসস্থানের চাহিদা সরাসরি সম্পর্কিত। যখন জনসংখ্যা বাড়ে তখন প্রতিজন মানুষের জন্য খাদ্যের যোগান এবং বাসস্থানের ব্যবস্থা নিশ্চিত করা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। কৃষি জমি কমে যাওয়া, বন উজাড় হওয়া এবং শহরাঞ্চলে অপরিকল্পিত নগরায়ন এর প্রধান কারণ। যদি জনসংখ্যা নিয়ন্ত্রিত না হয় তাহলে একসময় খাদ্য ও বাসস্থানের অভাবে মানুষের জীবন ধারণ কঠিন হয়ে পড়বে।
দুই নম্বর প্রশ্ন, জনসংখ্যার উপর বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির প্রভাব কি? উত্তর, বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি নিঃসন্দেহে মানবজাতির জন্য অনেক সুবিধা নিয়ে এসেছে। চিকিৎসা বিজ্ঞানে সরি উন্নতির ফলে শিশু মৃত্যুর হার কমেছে এবং মানুষের গড় আয়ু বেড়েছে। উন্নত কৃষি প্রযুক্তির মাধ্যমে খাদ্য উৎপাদন বাড়ানো সম্ভব হয়েছে। তবে এর একটি পরোক্ষ ফল হলো জনসংখ্যা বৃদ্ধি। মানুষের জীবনযাত্রার মান উন্নত হওয়া এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাওয়ায় মানুষের মৃত্যু হার কমে গিয়েছে। ফলে জন্মহারের তুলনায় মৃত্যু হার কম হওয়ায় সামগ্রিকভাবে জনসংখ্যা বেড়েছে। তিন নম্বর প্রশ্ন, বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদের উপর কি প্রভাব ফেলেছে? উত্তর, প্রাকৃতিক সম্পদ যেমন পানি, বনভূমি, খনিজ পদার্থ সবকিছুই সীমিত। বাড়তি জনসংখ্যার চাপ এই সীমিত সম্পদের উপর নেতিবাচক প্রভাব ফেলে। বনভূমি উজাড়, জমির অবক্ষয়, জলাশয় দূষণ এবং খনিজ সম্পদের অতিরিক্ত ব্যবহার প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট করেছে। এতে জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে, কারণ অনেক প্রজাতির গাছপালা ও প্রাণী তাদের আবাসস্থল হারাচ্ছে। এরপরে বন্ধুরা আমরা কিন্তু বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিলকরণ করি। এখানে বাম পাশে কিছু বাক্যাংশ রয়েছে, সেগুলো আমাদের ডান পাশের সাথে মিলকরণ করতে হবে। তো উত্তরগুলো দেখে নিই। আবাসস্থল ধ্বংসের ফল জীবের বিলুপ্তি, প্রাকৃতিক সম্পদ আহরণ, পরিবেশের পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ, খরা, চিকিৎসা প্রযুক্তির উন্নতি, মানুষের দীর্ঘায়ু। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সেই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।